কই গো, চা হলো?
চা ফুরিয়ে গেছে মনে নেই?
বিয়ে করে তো কাজ কাম করার নাম নেই, বাড়ি বসে এটা খাবো সেটা খাবো, কাজ করার মুরত নেই।
চল যা, চা না খেয়ে কাজে যাবো।
আমি তো বাড়ি যাবো জামাইবাবু।
হ্যাঁ, তুই বাড়ি যা, তোর পড়ার ক্ষতি হচ্ছে।
কিরে অর্জুন, বাড়িতে আছিস নাকি?
শালি আসলো বলে সব শালা জ্বালিয়ে খেলো আমার। হ্যাঁ বাড়িতে আছি। কি ব্যাপার, কি জন্য আসলি?
কি রে বন্ধু, বাইরের দিকে যাচ্ছিস না, সবসময় ঘরেই দেখছি। শাড়িটা নিয়ে একটু বার হ।
শালা শালিটাকে বাড়ি পাঠিয়ে দিতে হবে, নাহলে জ্বালিয়ে মারবে এরা।
কি রে, কিছু বলছিস আমার?
কই না তো।
আয় তাহলে বাইরের দিকে আয়।
সবে বিয়ে করে মরলাম রে।
কি রে, তোরা তো টেনশন কিসের?
না না, কই টেনশন করছি না তো।
কই তোর শালিটাকে তো দেখতে পাচ্ছি না।
আমি তোর সাথে কাল দেখা করবানি।
কি রে, এখন কোথায় যাবি?
শালিটা বাড়ি দিয়ে আসতে যাবো।
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, আমার কাজ আছে।
তাড়াতাড়ি বার হ, আমি চান করবো।
দাদা আমি যাব, আমি যাব, দাদা আমি যাব, আমাকে নিয়ে চল, আমি বৌদি বাবার বাড়ি যাব, আমাকে নিয়ে চল না, আমি বৌদি বাবার বাড়ি যাব, আমাকে নিয়ে চল না, আমি বৌদি বাবার বাড়ি যাব।
না আমি যাবো।
বাড়ি এসে তোর বিয়ে দিয়ে দেবো। ঠিক আছে তাহলে আমি বাড়ি যাচ্ছি। দিদি হলো তোর, তাড়াতাড়ি নে।
দেখছিস তো আমি কাজ করছি।
জামাইবাবু রেগে যাবে কিন্তু।
তোর জামাইবাবুর একটু বেশি বেশি। শ্বশুর বাড়ি যাবার নাম শুনলে একেবারে নেচে ওঠে।
নিজেই তো বাবার বাড়ি যাওয়ার জন্য নেচে উঠছিস, যত দোষ সব জামাইবাবুর।
তোর কাছেই তো তোর জামাইবাবুই ভালো।
তুই তো জামাইবাবুর সাথে মেলায় যাবার জন্য লাফাচ্ছিস।
নিয়ে যাই না বুঝি?
আমার আর কে নিয়ে যাবে?
কই হলো তোমার?
সবুর আর সাজছে না তোমার, যাও গিয়ে মিষ্টিটা নিয়ে আসো।
ঠিক আছে, তোমরা আসো, আমি বাইরে অপেক্ষা করছি।
এই নে দাদা। দাদা বাড়িতে খেয়ে যাচ্ছিস তো? শ্বশুর যা কিপটে, যা গিয়ে দেখ কি খেতে দেয়।
সর, অত বুঝিস না।
কি রে দেখছিস তো? তুইও বিয়ে কর। এই বয়সে কি বিয়ে হয়? তোর দাদা শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ খাবে। হ্যাঁ, তোর কি রোগ পাচ্ছে? জানিস ওরা কি কিপটা? জানিস শালা, দাদা বাড়িতে খেয়ে গেল। কেন খেয়ে গেল কেন? শালা শ্বশুর বিশাল কিপটে, ওই জন্য বাড়িতে খেয়ে গেল। তো বললাম তো তোর
কি হলো তোর তোদের? কি গো মন্টুর দোকানতে মিষ্টিটা নিলে তো?
হ্যাঁ নিলাম, চলো।
কিপ্টে শ্বশুরের দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। Thank you.